এই যে দাদা, শুনছেন?
হ্যাঁ, আমাকে আমাকে কিছু বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি। মালপাড়ার মাতাল কেমন আছে বলতে পারেন?
ওই যবে থেকে বিনি পয়সার চাল পেতে লাগলো, হাতে চাঁদ পেয়ে গেল। তিরিশ টাকার চাল দশ টাকায় বিক্রি করে পাউচ খেয়েই থাকতো। কিছুদিন আগে সটকেছে।
আচ্ছা, সৎপাল প্রধান এইখানে থাকতেন না?
হাসালেন আপনি। তখন ব্রিটিশ আমল ছিল, প্রধান হয়তো সৎ হতো। আর আপনি এখন সৎপাল প্রধান খুঁজছেন? যদি তোলাপাল প্রধান চান তো বলতে পারি।
ওই ওই ঠিক ওই জায়গায় মানব বিশ্বাস থাকতেন, উনি কি আছেন?
হ্যাঁ, আচ্ছা, তো আপনি কোন যুগের লোক বলুন তো দেখি। মানুষ তো কবেই বিশ্বাস হারিয়েছে। চিটিংবাজ, প্রতারক ও মিথ্যাবাদী চান তো সে খোঁজ আমি দিতে পারি।
এ আর এইখানে এইখানে কর্মবিনিয়োগ ভবন ছিল, সেটা কি হলো?
ওটা এখন বেকার ভবন। দুর্ভাগা, দুরাশা, হতাশা ও আত্মহত্যার বাস ওখানে। ওখানে এখন আলু পটল বিক্রি হয়।
আর বাজারে বণিকবাবুর ব্যবসা কেমন চলছে?
উনি ব্যবসা করেন ঠিকই, তবে এখন শুধু কয়লা, পাথর, গরু এইসবের ব্যবসা।
ও আচ্ছা, সুনীতিবাবু কি এখনো মন্ত্রী আছেন?
ওই রকম ধুতি পাঞ্জাবি পরা সৎ মানুষ কি মন্ত্রী থাকতে পারেন? ওর জায়গায় এখন অসৎ ও দুর্নীতি বাবুদের পেতে পারেন।
আর সত্যবাবু? সত্যবাবুর সঙ্গে একটু দেখা হতে পারে? ওনার সঙ্গে দেখা হলে পায়ের ধুলো নিয়ে যেতুম।
সত্যি সত্যি পায়ের ধুলো নেওয়ার মতোই মানুষ ছিলেন তিনি। বুড়ো বয়সে মিথ্যা অপবাদ সহ্য করতে না পেরে কবেই ইহলোক ছেড়ে চলে এসেছেন।
আর কৃষ্ণাদেবী? কৃষ্ণাদেবী বেশ বিদুষী ছিলেন, এখন কেমন আছেন? না তিনিও?
নখ দাঁত থাবা দিয়ে চিরে চিরে রক্তপান করেছে এ যুগের দুঃশাসনেরা। বিকর্ণ প্রতিবাদ করলেও গান্ধারী চোখে দেখেন না, কানেও শোনেন না।
আতঙ্কে নির্ভয়া গৃহবন্দী।
ওই ওই ওধারে ছোটবেলায় সত্যভদ্র, আদ্যনাথ, দীনবন্ধু, আনন্দ, অগ্নিশ্বর, ওদের সাথে আমি খেলা করতাম।
না না না, সে মাঠ আর নেই। খেলা তো এখন অনলাইনে আর ওই ভোটের সময় হয়। শুনেছি কোনো এক খেলায় মৃত্যু মিছিল, রাতের অন্ধকারে গণকবর। তারপর এখন এখন বহুতল বাণিজ্যিক ভবন।
আচ্ছা, স্কুলের গেটের সামনে ওই জায়গায় একটা ক্লাব ছিল না? নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, রক্তদান শিবির হতো, কত রকম সামাজিক কাজকর্মে ক্লাবটির খুব নাম ছিল।
হ্যাঁ ছিল, এখনও আছে, তবে সেটা ভেঙে ওই মাল্টি স্টোরিড হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে ক্লাব আছে, ডিজে নাচ হয়, গান হয়, পুজো উৎসব। রাত হলে হুল্লোড় বাড়ে, আর ভোট এলে ভোট এলে কাজও বাড়ে। দোতলায় ড্যান্স বার,
আর ওই যে ওইখানে নিগমের পাশে একটা সুন্দর পার্ক ছিল, মা ও শিশুরা বিকালে খেলতো। ওটা নিশ্চয়ই আরও সুন্দর হয়েছে।
ওটাও বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে এখন। ওখানে প্রবেশ করতে গেলে শিশু ও মা সহ সমস্ত নাগরিকদের টিকিট লাগে। ভিতরে ফাস্টফুডের স্টল আর হরেক রকম হাতছানি।
ওহ, যাই, ওদিকে ডাক্তারবাবু কেমন আছে একবার খোঁজ খবর নিই। অগ্নিশ্বর, অগ্নিশ্বর বাড়িতে আছো?
অগ্নিশ্বর খুন হয়েছে।
কেন?
কিছুতেই তিনি ফিজ নেবেন না, যার জন্যে অনেকের অসুবিধা হচ্ছিল। অগ্নিশ্বর থাকলে তো সুস্থকে অসুস্থ করা, সরঞ্জামের ব্যবসা করা, জীবন্ত মানুষের ব্যবসা, মৃত মানুষের ব্যবসা, এসবের অসুবিধা হচ্ছিল। এখন অধ্যক্ষ, সুপার অনেকেই হাসপাতালকে সাফল্যের নোংরা সিঁড়ি করে নিয়েছে। ওটা এখন হাসপাতাল নয়, ভাগাড়। শকুনের দল বিষাক্ত নখ ও ঠোঁট নিয়ে যেন অপেক্ষা করছে। রাতে কান পাতলে বিচিত্র সব শব্দ, কখনো ঢুক ঢুক, কখনো চকাশ চকাশ, চকচক। উল্টো দিক থেকে সব সময় শব্দ পাওয়া যায় না, কারণ মৃতেরা শব্দ করে না।
যেদিকে তাকাই সব পাল্টে গেছে, কিন্তু আপনার নামটাই তো জানা হলো না। আমার নাম আত্মানাথ।
আমার নাম ভূতনাথ।
অ্যাঁ?
হ্যাঁ।